সৌদি আরবে বাংলাদেশ থেকে এক পন্ডিত আসছে, দেখতেই পাচ্ছেন যে এই যে ইলেকট্রিশিয়ান। আসলে তার বুদ্ধি মাথার উপরে না হাঁটুর নিচে বোঝার উপায় নেই আপনাদের। আমি বলছি যে এখানে তুমি চার্জ সবসময় মোবাইলে তোমার চার্জ থাকে না, একটা মাল্টিপ্লাগ নিয়ে আসো। সে নতুন এসেই পণ্ডিতগিরি দেখানো শুরু করে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, সে মোবাইল চার্জ দেবার জন্য মাল্টিপ্লাগের পরিবর্তে সে কয় গজ তার আছে এখানে? 10 গজ তার নিয়ে আসছে, 18 টাকা গজ। তাও হলো লোকটা বলছে যে তামার তার, আসলে এটা তামার নাই, যে লোহার কয়দিন পরে যাবে, মানে একবারেই যাবে। আর এই যে এটাকে মাল্টিপ্লাগ নাকি কি কি বলে, এই যে প্লাগ ঢুকাই যে, আমি যার নাম না জানা জিনিস, এটা নিয়ে আসছে। এই যে ঠিক নাই, বাতিল, এই গিয়া, এই যে দুইটা নিয়ে আসছে, দুইটাই গিয়া তাকে ধরাই দিছে, এই যে এই মানুষটাকে ধরাই দিছে। আর এই যে মাল্টিপ্লাগটা যে দিছে, যে লাগেজ থেকে বার করার পরে মানে খুব দামি দামি জিনিস দিছে। সে বলতেছে যে অনেক ভালো জিনিস নিয়ে আসছে সে, অনেক টেকসই, অনেকদিন ব্যবহার করতে পারবে। আমি এর জন্য নিজে থেকে মাল্টিপ্লাগ বানাই নিয়ে আসছি, মানে নিজে থেকে বানাইলে জিনিস ভালো হয় সেটা ভেবে এই যে সে এই কাজগুলা করছে। এখন সে আর এই যে এই একটা মাল্টিপ্লাগ যদি সে কিনতো তার খরচ হইতো 220 টাকা বাংলাদেশের টাকায়, আর সে 240 টাকা দিয়ে এই যে এত সুন্দর মাল্টিপ্লাগগুলা বানায় আনছে, সেগুলা এই যে কামের না, একদম বেকার বেকার। এই যে দেখেন, এই বুদ্ধি নিয়ে সৌদি আরবে তুমি আসছো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।